আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর মাংস কালা ভুনা করব, তাই মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে সব ধরনের মশলা নিয়ে এখানে আমি সাড়ে চার কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। আমি এটা দিয়ে কালা ভুনা করবো। তো এখানে মাংসগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে পরিষ্কার করে আমি একটা পাতিলে এখন সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। তো আমার মাংসগুলো নেওয়া হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব কিছু মশলা। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে আমি চার চামচ আদা রসুন দিয়ে দিয়েছি টেবিল চামচে। দিয়ে দিলাম কিছু তেজপাতা, পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এক প্যাকেট রাঁধুনি মশলার গুঁড়া। তো দিয়ে দিলাম আরও কিছু হলুদ, তারপর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে তেল দিয়ে দিয়েছি। তো এটাকে আমি ভালো করে মেখে নেব। এটাকে ভালো করে মাখতে হবে যেন মাংসর ভিতরে মশলাগুলো ঢুকে যায়। ভালো করে মাখাইতে হবে। মেখে আমি এটাকে রেখে দিব চার ঘন্টার জন্য। আমি এটাকে রেস্টে রেখে দেব। তো এই যে আমার মাখানো শেষ হয়ে গেছে, এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি মশলাগুলোকে বেটে নিচ্ছি। তো দিয়ে দিয়েছি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। কী কী মশলা বসিয়ে আমি শুকনা মরিচ, জিরা, রাঁধুনি, পোস্ত ওগুলো বেটে নিয়েছি। তো এই যে আমি কড়াই বসে পাতলে দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ দিয়ে সব গরম মশলা, আস্ত গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি বাটা মরিচ, বাটা মশলা সব দিয়ে আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। তো এটাকে দিয়ে আমি হাত ধুয়ে যে পানিটা দিয়েছি ওই পানিটা দিয়ে মাংসটা আমি সিদ্ধ করব। আমি বাড়তি কোনো পানি দেব না। এই যে মাংস থেকে পানি বের হয়েছে, এই পানি দিয়ে আমি মাংস রান্না শেষ করব। তো ফাইনালি আমার এই যে এটাকে আস্তে আস্তে নাড়তে হবে, কষাইতে হবে। এটাকে মিডিয়াম হিটে আমি রান্না করব।
এই যে মাংসটা হয়ে আসছে, এখন আমি দিয়ে দেব এই যে কিছু শুকনো মরিচ, পেঁয়াজ দিয়ে আমি এটাকে বাগার দিয়ে দেব। এই যে ফাইনাল মাংসর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, পাশে আমার ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।